সাবেক ছাত্রলীগের সভাপতি আরিফ সরকার উপস্থিত আছেন একসময় কর্ণধার আওয়ামী লীগের সহসভাপতি আমার বড় ভাই আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী গুলাম কীর বাদল ভাই এ জায়গায় উপস্থিত আছেন পৃষ্ঠপোষকতায় আপনাদের ভোটে যিনি নির্বাচিত হয়েছেন বিপুল ভোটে সেই আপনাদের সেই প্রিয় সন্তান অত্যন্ত মেধাবী এবং বুদ্ধিমান একজন চেয়ারম্যান সারা সখীপুর উপজেলার মধ্যে আমাদের দুলাল হোসেন বাজান উপস্থিত আছেন কামরুল হাসান হেলাল মামা আছেন মনির হোসেন আমাদের আবদন মাস্টার তোলদার বণিক সমিতির সভাপতি আমাদের মায়া বাহাই দেলোয়ার মামা সহ লীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক মহিউদ্দিন মুকুল আপনাদের বোর্ডে নির্বাচিত মেম্বার শহীদুল ইসলাম সহ অনেক নেতৃবৃন্দ মুরব্বিয়ান সমবয়সী ভাইরা মা বোনেরা সর্বোপরি সকলে উপস্থিতি সকলে আমার সালাম গ্রহণ করুন আসসালাম আলাইকুম হিন্দুদের প্রতি নমস্কার আমি গত নির্বাচনে দাঁড়িয়েছিলাম আপনারা অনেকেই দেখে না দেখে আমাকে ভোট দিয়ে বিজয়ী করেছিলেন আমি এই পাঁচটা বছর সারা সখীপুর উপজেলার প্রত্যেকটা অনুষ্ঠানে সেটা দাওয়াত দিলেও এসেছি না দিলেও এসেছি আমি চেষ্টা করেছি শুকিপুরের মানুষের সাথে যাতে আমার দূরত্ব না হয় সুসম্পর্ক বজায় ওঠে এবং মানুষের সাথে আন্তরিকতা সৃষ্টি হয় সেটা আমি করার চেষ্টা করেছি তাই আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান হিসাবে আবারও নির্বাচন করবো আপনাদের কাছে ভোট প্রার্থনা করে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি জয় বাংলা জয় বঙ্গবন্ধু জয় হোক काटराजन वारशीर अस्सलामुअलैकुम